আসসালামু আলাইকুম, hair treat hair transplant centre থেকে ডাক্তার জাকারিয়া বলছি। আমরা আজকে যে পেশেন্টের ফেস পিআরপি এবং মাইক্রোনিডলিং করছি, ওনার বাসা হলো ইন্ডিয়াতে। তো ইন্ডিয়া কিধার পে বাসা?
पंजाब।
পাঞ্জাব।
हाँ जी।
সো পাঞ্জাব সে বাংলাদেশে ঘুরনে আয়া, মানে ঘুরতে আসছে। তো আমরা ওনার ফেস পিআরপি করছি এবং মাইক্রোনিডলিং, কারণ ওনার যে ফেসে আপনারা দেখতে পাচ্ছেন যে একনি স্পট, যে স্পটগুলো আছে, তো একনি স্পটগুলো আমরা রিমুভ করছি এবং রিমুভ করার জন্য আমরা ব্যবহার করছি ফেস পিআরপি এবং মাইক্রোনিডলিং। তো দেখতে থাকুন আমরা এই কাজটি কিভাবে করছি। আমাদের সার্ভিস কেমন লাগছে? হ্যাঁ, हमारा जो सर्विस हो वो कैसे लगा?
हाँ जी, हाँ जी। बहुत अच्छा लगा सर। आपका स्टाफ अच्छा है, आपका नेचर अच्छा है सर, आपके डॉक्टर बहुत अच्छे हैं sir.
बहुत अच्छा लगा। Thank you, thank you.
Welcome sir.
Hmm. Back করে রাখো।